অ্যামেজিং, অ্যামেজিং, দুর্দান্ত লেভেলের। কারণ আমি 12টার শোতে শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখেছি, দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি। ভাইরে ভাই, এত সুন্দর একটি সিনেমা। কারণ এত বছর ধরে সাকিবিয়ান হয়ে আছে, কিন্তু শাকিব খানের এত 25 বছরের ক্যারিয়ারে এমন সিনেমা কখনো আমি দেখি নাই। কনফার্ম ভাই, সত্য কথা, কসম, এমন সিনেমা আমি কখনো দেখি নাই। কারণ বাংলার ইতিহাসে সর্বোচ্চ বিগ বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ। এই বরবাদ সিনেমাটি এমন একটি সিনেমা, এত ভাইলেন্সের তো ভরপুর আছে। কারণ এই যে গল্পটা এত সুন্দর লাগছে, কারণ গল্প তো সবকিছু বলা যায় না, নইলে দর্শকে আসবে না। কারণ আপনারা আসেন, আইসা দেখেন কেমন সিনেমা। কারণ ইধিকা পালের যে পারফরমেন্স করেছে, দুর্দান্ত লেভেলের অভিনয় করেছে ভাই রে ভাই। আর এত ড্রাগ সেবন করে শাকিব খান মারাত্মক লেভেলে, কারণ এমন দেখি নাই। আর বিশেষ করে আমার কাছে ভালো লাগছে যেটা, মানে সবকিছুই তো ভালো লাগছে, বিশেষ যেটা ভালো লাগছে, এবার আমরা শাকিব মিশা সওদাগরের জুটি দেখে গেল নায়ক ভিলেন হিসাবে, কিন্তু এবার বাপ ছেলের যুদ্ধটা এত ভালো লেগেছে, মানে দুর্দান্ত লেভেলের, খুবই চমৎকার লেগেছে। আপনারা এই বরবাদ সিনেমাটি দেখেন, উপভোগ করেন, দেখার মতো একটি সিনেমা। আর শাকিব খানের সাথে অনেকেই বলে টেক্কা দিতে আসছে, কিন্তু আমি বলতে চাই শাকিব খানের সাথে টেক্কা দেওয়া সম্ভব না। দুর্দান্ত, আপনারা এই সাহসটা করবেন না। শাকিব খান হচ্ছে সিনেমাতে ডক্টরেট করা। শাকিব খানের এই সিনেমাটি যারা যারা দেখবেন তারাই বুঝবেন। এমনকি এই যে সেন্সারে যেটা সমস্যা হয়েছিল, তাদেরকে বলতে চাই, আরে ভাই, আপনারা তো সিনেমা দেখেছিলেন, কিন্তু এই সিনেমাটিকে আটকানোর এত চেষ্টা করেছিলেন, এত ব্যাড করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারবেন না। কারণ ঈদের দিনে শাকিব খানের এই বরবাদ সিনেমাটি 53 কোটি টাকা বক্স কালেকশন করেছে। আজকের দিনটা কেমন হবে আপনারা বুঝতে পারছেন, 100 কোটি ক্রস করে ফেলবে আজকে। সো বুঝতেই পারছেন, শাকিব খান মানেই হচ্ছে ব্র্যান্ড। আর শাকিব খানের উপরে আপনারা কেউ কথা বলতে পারবেন না, বুঝতেই হবে। এই জিল্লু মাল দে।